সাইবেরিয়ার একটা ভয়ঙ্কর জেল, যার নম্বর 45, সেই ভয়ঙ্কর জেলে আজও হয়তো বন্দী হয়ে আছেন আমাদের সকলের প্রিয় Netaji. হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, এটা কোনো গল্প কথা নয়। অনুজ ধর তার ইন্ডিয়াস বিগেস্ট কভার আপ গ্রন্থে কিন্তু এরকমই দাবি করেছে। এবং শুধু অনুজ ধর নয়, এরকম খোসলা কমিশন, মুখার্জি কমিশনের রিপোর্টে আমরা Netaji সম্বন্ধে এরকম অনেক তথ্যই পেয়ে থাকি। কিন্তু দুর্ভাগ্যবশত বন্ধুরা, আমাদের দেশে যে সকল সরকারই এসছে তারা সবসময় এইগুলোকে না দেখার ভান করে আসছে। নমস্কার বন্ধুরা, সব কেমন আছেন? আজকের ভিডিওতে আমি বলবো যে Netaji সত্যিই কি 18ই আগস্ট 1945 সালে তাইহুকুর তাইওয়ানের অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিলেন, নাকি Netaji র এই মৃত্যুর পেছনে ছিল এক গভীর ষড়যন্ত্র, নাকি Netaji সেখান থেকে পালাতে সক্ষম হয়েছিলেন? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি Netaji র জীবনে এমন একটা অজানা দিক নিয়ে কথা বলবো যেটা হয়তো আপনারা অনেকেই শোনেননি। ডক্টর সত্যনারায়ণ সিনহা বলেছেন যে 1954 সাল নাগাদ তার একটা তৎকালীন সময় রাশিয়াতে ছিল ইউএসএসআর এর শাসন, অর্থাৎ কমিউনিস্ট শাসন। সেই কমিউনিস্ট সরকারের একটা উচ্চপদস্থ আধিকারিক কাজলভের সঙ্গে দেখা হয়েছিল। কাজলভ ডক্টর সত্যনারায়ণ সিনহাকে যা বলেছিলেন তা শুনে আপনারা রীতিমতো চমকে উঠবেন। তিনি বলেছিলেন যে 18ই আগস্ট 1945 সালে তাইওয়ান থেকে Netaji যে বিমানে উঠেছিলেন তা তাইহুকু বিমানবন্দরে জাস্ট কিছুক্ষণের জন্য থেমেছিল। Netaji র আসল গন্তব্যস্থল ছিল হচ্ছে ভ্লাদিভস্টক, রাশিয়া। কেননা Netaji তখন বুঝেছিলেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান জার্মানির হার একদম ভাবে পুরোপুরিভাবে হয়ে গেছে এবং ব্রিটিশ সরকার কিন্তু অলরেডি রাশিয়ার সঙ্গে হাত মিলিয়ে আছে। তাই Netaji চেয়েছিলেন যে ভারতকে যে কোনো উপায়ে স্বাধীন করতে হবে। তাই Netaji শেষ ভরসা ছিলেন কমিউনিস্ট সরকারের তৎকালীন সময়ে একনায়ক স্ট্যালিন। তাই Netaji স্ট্যালিনের সঙ্গে দেখা করতে গিয়েই কিন্তু রাশিয়াতে ফেঁসে যান। স্ট্যালিন Netaji র সঙ্গে সম্ভবত কিছু কথার মনোমালিন্য হয়েছিল, সেই জন্য Netaji কে চিরতরে সাইবেরিয়ার একটা প্রচণ্ড ঠান্ডা ভয়ানক জেল ইয়াকাতসু জেল, সেই জেলের 45 নম্বর সেলে Netaji কে বন্দি করা যায়। ডক্টর সত্যনারায়ণ সিনহাকে কিন্তু কাজলভ এই তথ্যগুলোই বলেছেন, যে নিয়ে পরবর্তীকালে মতবিরোধ আছে, কিন্তু ডক্টর সত্যনারায়ণ সিনহার তথ্যকে কিন্তু কোনোভাবেই নস্যাৎ করা যায় না। অনুজ ধর তার ইন্ডিয়াস বিগেস্ট কভার আপ গ্রন্থেও কিন্তু এই দিকগুলোই তুলে ধরেছিলেন যে Netaji কে সাইবেরিয়াতে বন্দি করে রাখা হয়েছিল। এমনকি এটাও বলা হয়েছে Netaji যদি সাইবেরিয়াতে বন্দি নাও হন, তৎকালীন সময় Netaji কে স্ট্যালিন আশ্রয় দিয়েছিলেন এবং স্ট্যালিনের মৃত্যু হয়েছিল 1953 সালে, হয়তো Netaji সেই বছরই মারা যান। এই রকম অনেক গবেষণায় কিন্তু বর্তমান সময়ে গবেষকরা তুলে ধরছেন, কিন্তু যেগুলোকে নিয়ে কিন্তু জাস্টিস মুখার্জি কমিশন কোনো কিচ্ছু জানায়নি। কাজলভের সঙ্গে ডক্টর সত্যনারায়ণ সিনহার যে কথাগুলো হয়েছিল সেগুলো কিন্তু 1970 সালে তৈরি হওয়া খোসলা কমিশনের রিপোর্টেও উল্লেখ করার কথা ছিল, কিন্তু অদ্ভুত ব্যাপার, খোসলা কমিশনে ডক্টর সত্যনারায়ণ সিনহার কথাগুলো কোনোভাবে স্থান পেল না। অর্থাৎ নেতাজিকে নিয়ে যে মুখার্জি কমিশন, যে খোসলা কমিশন হয়েছে তৎকালীন ভারত সরকারের চেষ্টায়, সেইগুলো রিপোর্ট কিন্তু পুরোপুরিভাবে আমাদের সামনে আসেনি, যেটা অত্যন্ত মারাত্মক বিষয় বন্ধুরা। নেতাজি কি আজও সোভিয়েত রাশিয়াতে কোনো অংশে লুকিয়ে আছে বা তাকে বন্দি করে রাখা হয়েছে? ভাবুন তো, এইটা নিয়ে ভারত সরকার কেন মাথা ঘামায় না? এমনকি সম্প্রতি 2000 সালে, 2014 সালে, 2016 সালেও ভারত সরকারের পক্ষ থেকে তৎকালীন রাশিয়ান গভর্নমেন্ট যা কেজিবির আন্ডারে ছিল, সেই কেজিবির গোপন ফাইল দেখার জন্য চেষ্টা করা হয়েছিল, কিন্তু রাশিয়ান সরকারও কিন্তু সেই সময়ে এই কেজিবির গোপন ফাইলগুলো প্রকাশ করতে একদমই ইচ্ছা প্রকাশ করেননি। সব থেকে বড় ব্যাপার, আমরা যে নেতাজির মৃত্যুদিন হিসাবে 18ই আগস্ট 1945 সালে তাইহুকুর তাইওয়ানে বিমানবন্দরের ঘটনাটাকে দেখি, সেই সময় তাইওয়ান কিন্তু জাপানের আন্ডারে ছিল। জাপান যে লিস্ট বার করেছিল সেই সময় সেই দিন তাইওয়ানে কোনো বিমান দুর্ঘটনার পরিচয় পাওয়া যায়নি। এমনকি যে যে যাত্রীগুলো মারা গিয়েছিল সেই দিন জাপানের তাইওয়ানে যারা যারা মৃত ছিলেন তাদের কারোর মধ্যেও কিন্তু নেতাজির নাম ছিল না। মানে নেতাজির মৃত্যু নিয়ে এই যে তাইহুকুর বিমানবন্দরে এটা একটা তৎকালীন সময় ভারত সরকারের ডক্টর জওহরলাল নেহেরুর নেতৃত্বে একটা সাজানো ঘটনা ছাড়া আর কিছুই ছিল না বন্ধুরা। এটা এখন সর্বাংশে পরিষ্কার, কিন্তু বর্তমান সময়ের বেশ কিছু মানুষ এই দিনটাকে নেতাজির মৃত্যুদিন হিসাবে ধরে নেন, কিন্তু নেতাজি এই দিন যে মারা যায়নি এটা অনেকাংশে বন্ধুরা পরিষ্কার হয়ে আছে। এমনকি তৎকালীন সময় নেহেরু রাশিয়ান গভর্নমেন্টকেও কিন্তু চিঠি লিখেছিল, সেই চিঠিতে নেতাজির নাম উল্লেখ ছিল, কিন্তু সেই চিঠিও কিন্তু কোনোভাবে এখনো প্রকাশ পায়নি। অর্থাৎ নেতাজি যে সোভিয়েত রাশিয়া গিয়েছিলেন এই নিয়ে কোনো সন্দেহই নেই। এমনকি অনেকে বলেন নেতাজি সোভিয়েত রাশিয়া থেকে পালিয়ে এসে পরবর্তীকালে gumnami baba ছদ্মবেশ ধরেছিলেন, এটাও কিন্তু অনেকাংশে দাবি করা হয়। তো বন্ধুরা, যাই হোক না কেন, আমরা আশা করছি ভারত সরকারের পক্ষ থেকে নেতাজির এই অন্তর্ধান নিয়ে যে যে কোশ্চেনগুলো আমাদের সাধারণ মানুষের মনে আছে সেগুলো কিন্তু একদিন অবশ্যই আমরা জানতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এখানে শেষ হচ্ছে। আপনাদের সঙ্গে দেখা হবে খুব পরবর্তী পর্বে অন্য একটা ভিডিও নিয়ে বন্ধুরা। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত।